সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি। সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছগুলো এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে পারবেন। শৌখিন গাছ, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট হাইট যে গাছগুলো, পাঁচ ছয়টা ডালপালা, এগুলো একদম কম দামে গাছগুলো দিচ্ছি। তো এখানে প্রিমিয়াম কোয়ালিটি আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে দেখেন আমাদের প্রচুর গাছ আছে, প্রচুর অ্যাবিলিটি গাছ আছে। যে কোনো গাছ দেশি এবং বিদেশি গাছগুলো নিতে পারবেন। একদম ঝোপালো সুন্দর কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের প্রত্যেকটা গাছ ডালপালা আছে, ঝোপালো হবে, একদম ঝোপালো টাইপের বনসাই টাইপের প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে পারবেন। এরকম অ্যাভেলেবেল গাছ এখান থেকে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে পারবেন। তো এরকম সরাসরি বাগান থেকে আপনারা ভিডিও কলে পছন্দ করে গাছগুলো নিতে পারবেন। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, হাজার হাজার গাছ আছে, সেখান থেকে আপনারা বাছাই করে গাছগুলো নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।